ভিউয়ার্স, আজ আমরা দেখাবো চায়ের লিকার দিয়ে মজাদার কেক। সেজন্য প্রথমে আমরা চায়ের লিকার তৈরি করে নিয়েছি। সেজন্য আমরা দুধ দিয়েছি আর চা পাতা দিয়েছি। আর অন্যদিকে আমরা তিনটি ডিম নিয়েছি। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আমরা। তারপর ডিমটিকে ফাটিয়ে ডিমগুলোকে আমরা ফাটিয়ে নিচ্ছি। তারপর আমরা এক কাপ পরিমাণ আটা নিয়েছি, সামান্য পরিমাণ বেকিং পাউডার, তারপর পরিমাণ মতো মিল্ক পাউডার আমরা অ্যাড করব। এরপর আমরা মিশ্রণটিকে চেলে নিচ্ছি। এরপর ভালোভাবে মেশাতে হবে। এবার ছাঁকনি দিয়ে আমরা চা পাতাগুলোকে আলাদা করব আর চায়ের লিকারগুলোকে কেকের মিশ্রণের সাথে মিশিয়ে দেব। চায়ের লিকার মেশানো হয়ে গেছে। ধীরে ধীরে আমরা এগুলোকে কেকের সাথে মিশিয়ে ফেলব। এবার আমরা মিশ্রণটিকে একটি পাত্রে নিয়ে নেব। তারপর ঢাকা তারপর আমরা ঢাকনা বন্ধ করে দেব। আর অন্যদিকে আমরা প্রিহিট করে নিয়েছিলাম প্রথমে। এবার আমরা কেকের মিশ্রণটি বসিয়ে দিচ্ছি। আমাদের কেকটি তৈরি হয়ে গেছে, দারুণভাবে কেকটি ফুলে উঠেছে।
এবার আমরা কেকটিকে কেটে সার্ভ করে দেখাবো। কেকটি সার্ভ করে দেওয়া হয়ে গেছে। খুবই তুলতুলে কেক তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।